আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে একটু সচেতনতামূলক একটি পোস্ট করার জন্য আসলে ভিডিওটা করতেছি যে যারা অনলাইন marketplce থেকে আপনার কম দামে লোভনীয় অফারে প্রোডাক্ট কেনেন তাদের জন্য, ঠিক আছে। এখান থেকে মাল কেনার আগে সাবধান থাকবেন, কারণ এখানে অনেক প্রতারক আছে। আপনাদের একটা জিনিস দেখাই, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সোনি দুইটা মাল, ঠিক আছে। একটা হচ্ছে গিয়ে আপনার জুক্স টেন্ডি 1,20,000 টাকা, আরেকটা দেখতে পাচ্ছেন এখানে 80,000 টাকা। এই প্রোডাক্ট এর চাইতে ভালো প্রোডাক্ট আপনাকে দেবে শুধু 20,000 টাকা। আপনাদেরকে দেখাই আমি, একটু দাঁড়ান, একটু ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে। দেখাইতেছি, একটু উপরেই আছে, ঠিক আছে। এই যে এখানে দেখেন একটা LBT 100D, এই মালটার আপনার মনে করেন যে অফার দিয়েছে মাত্র 20,000 টাকা, ঠিক আছে। এ করে কি জানেন, এর আরও কিছু আছে। জিএন সোনি এর কাছে 1200 ডিরও একটা পোস্ট আমি দেখছি। এ আপনার করে কি, এ আপনার অন্যান্য মানুষের ছবি প্রোফাইল থেকে ছবি দেয়, ছবি দেওয়ার পরে অন্যান্য ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেয়, সেই ভিডিওর প্রোডাক্ট আপনাকে থেকে দেখাবে এবং কম দামে আপনাকে অফার করবে, ঠিক আছে। এই হলো এই লোক। এর সাথে আমি অন্য একটা অ্যাকাউন্ট থেকে আমি এর কাছ থেকে এই সেম প্রোডাক্টের জন্য আমি তার কাছে আপনার টাকা দিই, ঠিক আছে। আমি তাকে 1500 টাকা কুরিয়ার চার্জ বাবদ দেই এবং সেই মালটা আমাকে ক্যাশ অন ডেলিভারি দিবে বইলা, ঠিক আছে, একটা কার্টুনের ছবি টবি পাঠায়। কিন্তু সে আমাকে প্রোডাক্টটা ডেলিভারি দেওয়ার কথা বলে বুকিংয়ে দেয় হয়েছে কি আপনার বৃহস্পতিবার দিন, কিন্তু আজকে আপনার মনে করেন যে প্রায় মঙ্গলবার হয়ে গেছে, ঠিক আছে। এখন পর্যন্ত মালের কোনো খোঁজ খবর নাই এবং তার যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই নাম্বারও বন্ধ এবং সে আমাকে অলরেডি ব্লক করে রাখছে। আমি তাকে এখন মেসেজ দিতে পারছি না, ঠিক আছে। তো দেখবেন এটা সিরিয়াস যদি সেলার হয় তো সে তার প্রোডাক্টটা সেল হয়ে যাওয়ার পরে অবশ্যই সে সোল্ড আউট দেয়, কিন্তু এ সোল্ড আউট দেয় নাই, এ এখন পর্যন্ত এখানে প্রোডাক্টটা শো করতেছে, ঠিক আছে। তো অতএব এইরকম ধরনের লোক থেকে আপনারা প্রোডাক্ট কেনার আগে সাবধানে থাকবেন, ঠিক আছে। কারণ এই প্রোডাক্টটা আপনার অন্যান্য জায়গায় দেখবেন 80,000, 60,000 বা তারও বেশি, কিন্তু সে এখানে মাত্র 20,000 টাকা দিয়ে রাখছে। এখানে যে চারটে স্পিকার আছে, চারটে স্পিকার যদি সে সেল করে তাও সে 20,000 টাকা সেল করতে পারবে, কিন্তু সে এখানে দিচ্ছে কি ফুল সিস্টেমটা সে 20,000 টাকা। তো আমি আপনাদেরকে এইবার দেখাইবো যে সে আমার থেকে কোন ইউটিউব চ্যানেল থেকে আমার পোস্ট দিয়ে, ঠিক আছে, কোন ইউটিউব চ্যানেল ভিডিও আমাকে দিছে, ঠিক আছে, সাউন্ড টেস্টের, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং তার সাথে যে আমার কনভারসেশন হয়েছে কথাবার্তা সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো, সাথেই থাকবেন, ঠিক আছে, পুরো ভিডিওটি দেখবেন। হ্যাঁ ভাই, এই যে দেখেন ওনার সাথে আমার কথা হয়েছে, উনি বলছে কি বৃহস্পতিবার, এই যে দেখেন যে 2 দিনের ভিতরে বলছে যে মাল ডেলিভারি হবে, ঠিক আছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তো শনিবার বা রবিবার হওয়ার কথা। এই যে আমি ওনাকে এরপরে মেসেজ দিছি, কিন্তু উনি আমার মেসেজের কোনো রিপ্লাই দেয়নি।
আসসালামু আলাইকুম ভাই, কি খবর? কি অবস্থা? ভালো আছেন? ভাই মালটা তো এখন পর্যন্ত তো গেল না, আজকে তো প্রায় 3 দিন হয়ে গেল।
ঠিক আছে, আমি ওনার মেসেজ দিয়েছি, ওনার কোনো রিপ্লাই নেই। এরপরে দেখেন আমি ওনাকে টেক্সট করলে, ঠিক আছে, টেক্সটটা যায় না, এই যে দেখছেন উনি আমার ব্লক করে রাখছে। এবং ওই যে ওনার ওই যে নো লঙ্গার অ্যাভেলেবল দেওয়া আছে, এই যে আপনার বলছে যে ডেলিভারি গেলে ওরা কল দিবে। ওনার কাছে আমি আরও কিছু কথাবার্তা ছিল সেগুলো দেখেন, বলছেন এই রিমোট কেবল সব কিছু দিছে, ঠিক আছে। এই ছিল আমার অ্যাড্রেস, এই অ্যাড্রেসে ওনার মাল আমাকে পাঠানোর কথা, বুঝতে পারছেন? এই যে উনি আমার পার্সেলের ওই দিছে, পিক আপ ডেলিভারি যে রিসিপ্ট সেটাও দিছে, ঠিক আছে। ওনার যে আমি টাকা দিছি তারও প্রমাণ আপনাদেরকে আমি দেখাইতেছি। ওনাকে আমি বলছিলাম যে ভাই আমাকে এরকম একটা রিসিপ্ট দিবেন, মালটা আপনারা যদি ডেলিভারিতে পাঠান তাহলে তো এরকম তো কুরিয়ার থেকে একটা রিসিপ্ট দেয়। উনি বলে না আমাকে দেয় না, হ্যাং ত্যাং নানান ধরনের কথাবার্তা, ঠিক আছে। এই যে দেখেন উনি আমার একটা ই দিছিল যে উনি মাল প্যাকিং করছে, কিন্তু এটা দেখে গিয়ে আপনার আসলে কারো কি মনে হবে যে এই মাল আপনার বর্তমানের মাল? দেখেন পুরাতন একটা কার্টুনের অত বড় একটা সিস্টেমে ছোটো কার্টুনের ভিতরে ধরে উনি এই কাগজটা হাতে লেখে যে কোনো একটা কার্টুনের উপরে বসাইয়া আমার ছবি দিছে, ঠিক আছে। তো আপনার দেখেন আর উপরে যাই, উনি যে আমার একটা ভিডিও দিছে, ঠিক আছে, এবং ওনার যে ছবি ফেক সেই প্রমাণও দেবো। এই যে এটা হচ্ছে ওনার বিকাশ পার্সোনাল নাম্বার, কিন্তু এই নাম্বারটা বন্ধ, ঠিক আছে। যে 1500 টাকা উনি চাইছে, ওনাকে আমি একবার দিছি 500 টাকা, পরে দিছি হয়েছে কি আপনার মনে করেন যে 1000 টাকা, ঠিক আছে। টোটাল 1500 টাকা আমি ওনারে দিছি, ঠিক আছে। এই যে ওনার পার্সোনাল নাম্বার, এটাতে একবার কল ঢুকছে, এরপর আর কল ঢোকে না। এই যে উনি আমার সাউন্ড চেকিংয়ে দুইটা ভিডিও দিছে, ঠিক আছে, এটা ওনার না, আমি 100% শিওর। এবং আরেকটা ভিডিও যে উনি আরেক জায়গা থেকে দিছে সেটা আপনাদের আমি দেখাবো। এই যে দেখেন একবার সাউন্ড চেকিংয়ের যে ভিডিওটা, ঠিক আছে, এই সেম ভিডিওটা ইউটিউবে আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে, দাঁড়ান। আমি এই যে দেখেন, এই যে একটা ইউটিউবে এই সেম ভিডিওটা, ঠিক আছে, একদম সেম টু সেম। এই ভিডিওটা উনি আমারে ডাউনলোড করে, ঠিক আছে। ভিডিওটা যদি আপনার 4 মিনিট, উনি আমাকে 1 মিনিট কাটসাট করে ভিডিওটা দিছে। তো এই ধরনের প্রতারক থেকে সবসময় সবাই সাবধান থাকার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ নাইলে আপনি 500 টাকা দিলে 500 টাকাই লোকসান হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।